হ্যালো এভরিওয়ান, আমি Elija আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমার সাথে শেয়ার করব বলে। দেখো, এটা হচ্ছে ফ্ল্যাগ পয়েন্ট। সন্ধেবেলা কি সুন্দর লাগছে সমুদ্র। এখানটা কাজ চলছে কিছু, দেখো কি সুন্দর লাগছে। সবাই বসে আছে সন্ধেবেলায়। আমার মেয়ে দেখো দেখাও দেখাও করছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। গাছগুলোতে লাইট দিয়েছে। রাস্তাটা রাস্তাটা দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন। আমার বর, সবাই বসে আছে, গল্প করছে। দেখো সমুদ্রটা, কিছুই সেরকম বোঝা যাচ্ছে না, পুরো অন্ধকার। দিনের বেলাটাও দেখাবো তোমাদেরকে কেমন লাগছে সকালে। কালকে যাব, বেরোবো। ওখানে একটা মন্দির আছে, দেখো, বুঝতে পারছো সমুদ্রটা? অন্ধকারে সেরকম কিছু বোঝা যাচ্ছে না। এত হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে জায়গাটা।
चप्पल पहनो बोलो। आओ चप्पल पहन के आओ।
দেখো সমুদ্রের পাড়ে
वो एक ग्रीन बैग लाया ना, वो बैग के अंदर है, दो है,
আমার মেয়ে বসে আছে।
छोटा छोटा है। आओ इधर आ जाओ।
हाँ।
আজের জন্য টাটা, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো।